Bangla Affairs News Top 10.
15 অক্টোবরের আগে জুলাই সনদ চূড়ান্ত করতে চায় কমিশন। ঐক্যমত কমিশনের কাজের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ প্রধান উপদেষ্টার। ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। খাগড়াছড়িতে পাহাড়ি স্কুল ছাত্রী ধর্ষণ, মেডিকেল পরীক্ষায় কোনো আলামত পাওয়া যায়নি। পার্শ্ববর্তী দেশ এবং ফ্যাসিস্ট বুদ্ধিজীবীরা ধর্ষণের অভিযোগ তুলে অস্থিরতার চেষ্টা করেছিল বলে অভিযোগ স্বরাষ্ট্র উপদেষ্টার। মানবতাবিরোধী অপরাধে এবার দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু করবে ট্রাইব্যুনাল। হানিফসহ চারজনের বিচার শুরুর আদেশ কাল। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque রাজধানীর নিকেতন এলাকা থেকে গ্রেপ্তার। এদিকে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর চট্টগ্রামের ৬টি ফ্ল্যাট এবং ৮ কোম্পানির যন্ত্রাংশ জব্দের আদেশ আদালতের। রাকসু নির্বাচনে প্রার্থীদের প্রচারণার নতুন সময়সূচি নির্ধারণ। সকাল ৮টা থেকে রাত ১০টা পর্যন্ত প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। শেষ ১৪ অক্টোবর। দীর্ঘ ছুটির পর ফের প্রচারণা শুরু হয়েছে চাকসুর প্রার্থীদেরও। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত ২৪ ঘন্টায় আরও ৯ জনের মৃত্যু। নতুন করে হাসপাতালে ভর্তি হয়েছেন ১০৪২ জন। চলতি বছর এখন পর্যন্ত মৃত্যুর সংখ্যা ২১২। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরাঞ্চলে টানা ভারী বৃষ্টিতে দার্জিলিংয়ে ভয়াবহ ভূমিধসের ঘটনায় অন্তত ১৪ জন নিহত, আহত ও নিখোঁজ রয়েছেন অনেকে। গাজায় থামছে না হামলা। কাল থেকে মিশরে শুরু যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় আলোচনা। ইসরায়েল বিরোধী আন্দোলনে গোটা বিশ্ব। হোয়াইট ওয়াশের লক্ষ্য নিয়ে আজ আফগানিস্তানের বিপক্ষে শেষ টি-20তে মাঠে নামবে বাংলাদেশ। শারজাতে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮:৩০টায়।